ঘড়িতে এখন বাজে 4:45। এখানে একটু ফাস্ট আছে ঘড়িটা। এই উঠলাম, আমার কাছাকাছি হয়ে গেল স্নান। এখন ঝাড়টা দিচ্ছি, পুরো অন্ধকার চারিদিক। এখন আমরা দিতে যাবো কাক পিঠা। চারিদিক খেলাবো বাচ্চা এলাম, আমার বাজার আগে আমার সব হয়ে গেছে। এখন কাপড় জামা পরে মন্দিরের দিকে যাব। পুরো অন্ধকার চারিদিক এখন দেখো। তোমাদের কার কার এরকম নিয়ম আছে এরকম ভোরে ভোরে দেওয়ার? লাইটটা জ্বালাই, আবার নিচ থেকে বন্ধ করে দিয়েছি লাইটটা, দেখা যাচ্ছে না কিছু। কদিন ধরে একটু জ্বালানোটা কম থাকলে আবার শুরু করে। এদিকে এখন মন্দির টন্দির পরিষ্কার করব, তারপর মায়ের পিঠা দেওয়া শুরু করব। মাকে দর্শন করো। সুপ্রভাত, জয় মা মনসা। এই মার মন্দির খুললাম 5টায়, ভোর 5টা বাজে এখন। এবার গুছিয়ে পরিষ্কার করে তারপর কাক পিঠা দিতে হবে। আমাদের কাক ডাকার আগে, সূর্য ওঠার আগেই পিঠে দিতে হয়। এখন অতটা শীত লাগছে না, গায়ে জল টল ঢালা হয়ে গেছে। এদিকেও পরিষ্কার করছে মন্দিরটা, আমি এদিকে ভিতরটা করি। এই তিলা কদমা, তিলের তক্তি, তারপর এটাকে কদমা বলে, এটা তিলা কদমা, তিলের তক্তি। আর চালের গুঁড়ো নিয়েছি, এ দিয়ে ছাপা দিতে হবে। আর গোপালকে এখানে মিছরি, কিছু কাশমিশ এসব দিয়েছি, কাজু কিশমিশ। গোপাল উঠে পড়েছে আমার সোনা। এদিকে আমাদের পদ্মা মা উঠে পড়েছে। দেখতে থাকো তোমরা। পুজোর আয়োজন মোটামুটি আমার সব গোছানো হয়ে গেল। এখানে তেল সিঁদুর, দুর্বা, জবা, আর এখানে এটা নিয়ে এখন ছাপা দেব। কাদের কাদের তোমাদের এই নিয়ম আছে সেটা বলো আমাকে। জয় মা মনসা। কি হলো শঙ্করটা?
12টা হচ্ছে। সূর্যের নামে দেওয়া হলো 12টা এখানে। 7টার 5টা। মা জয় মা মনসা। কাছে পরে না সমান না।
শীত কাজ করতে করতে শীত মিত বোঝা যায় না, শীত নাইও এখন, তাই না?
আজকে অতটা ঠান্ডা লাগছে না।
আমাদের মতন এখন শঙ্খ বাজাচ্ছে মনে হয়। জয় মা বসুমাতা, খাও মা। জয়।
বাস্তুদেবী তো মা মনসাই না?
হ্যাঁ, বসুমাতা, ওই বসুমাতা মা মনসা সব একই।
হুম।